আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক ঘড়িতে বাজে প্রায় 11টার কাছাকাছি, মোটামুটি প্রখর রোদ। তো 1000 সাবস্ক্রাইব এবং 350K ভিউসের জন্য চলুন আমরা একটু উদযাপন করলাম। 1000K আর 350K আর কি, এগুলোর প্লাস প্লাস আর কি। তো যাক, এর উপরে আজকে পাখিরা খাবে, এটাই আপনারা দেখবেন আর কি। তো এই ছিল সামান্যতম আর কি সেলিব্রেশন। তো দেখা যাক, যেহেতু অনেক রোদ, ফোন বেশিক্ষণ রাখাও যাবে না, দেখা যাক এর মধ্যে পাখি আসে কিনা। আসসালামু আলাইকুম।